আপনার ফেসবুকের আইডি কটা ফোনে লগ ইন করা আছে কিভাবে আপনি চেক করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো হতে পারে যে আপনার অজান্তে আপনার ফেসবুকের আইডি অন্য কেউ ব্যবহার করছে, বা আপনি দেখতে পারবেন যে আপনি কোন কোন ফোনে আপনার ফেসবুকের আইডি লগ ইন করেছেন। চলুন বন্ধুরা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনার ফোন থেকে ফেসবুকটাকে জাস্ট একবার ক্লিক করে ওপেন করে নেবেন। তো এখান থেকে আমি অন করছি আমার ফোনের জাস্ট ফেসবুক, এই যে। তো সিম্পলি আপনাকে জাস্ট ফেসবুকটাকে ক্লিক করে ওপেন করতে হবে। দেখতে পাচ্ছেন এই যে ওপেন করে নেওয়ার পরে কি করবেন, এই যে দেখুন ডান দিকে শো করছে থ্রি ডট যে অপশানটা, এই যে। তো আপনাকে জাস্ট থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর আপনার সামনে এরম একটা পেজ আসবে। দেখুন ওপরে শো করছে এই যে সেটিংস অপশানটা, জাস্ট আপনি সেটিংসে ক্লিক করে দেবেন। তো আমি সেটিংসে ক্লিক করে দিলাম। সেটিংসে ক্লিক করার পরে আপনি ক্লিক করবেন see more in account center, এখানে একটা ক্লিক করতে হবে। তারপরে আপনি এখানে ক্লিক করবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই জায়গায় ক্লিক করে দেবেন। তারপরে এই দেখতে পাচ্ছেন শো করছে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন গাইস, এখানে আপনি জাস্ট এটার উপরে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখান থেকে আপনার ফেসবুকের অ্যাকাউন্টটাকে আপনি চুজ করবেন। এখানে আপনার ইনস্টাগ্রামের অ্যাকাউন্টও আর কি শো করতে পারে, তার জন্য আপনি জাস্ট এখানে ফেসবুকের অ্যাকাউন্টটাকে এখান থেকে আপনি ক্লিক করে ওপেন করবেন। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার এই ফেসবুকের আইডিটা কিন্তু অনেকগুলো ডিভাইসের মধ্যে আর কি লগ ইন করা আছে, আর এই প্রত্যেকটা ডিভাইসে কিন্তু আমার। এখানে দেখুন প্রথমে হচ্ছে এই যে Realme thirteen pro five G, যেটা আমি এখন ভিডিও বানাচ্ছি, এটা হচ্ছে আমারই ফোন, লগ ইন করেছি। আরেকটা দেখুন এখানে শো করছে এই যে রিয়েলমি সি ইলেভেন, এটা হচ্ছে আমারই ফোন যেটা আমার বাড়িতে থাকে। এবং আরেকটা ডিভাইস দেখতে পাবেন এখানে শো করছে এই যে উইন্ডো পিসি, তো এটাও কিন্তু আমারই ডিভাইস। মানে আমার এই ফেসবুকের অ্যাকাউন্টটা আমি তিনটে ডিভাইসে কিন্তু ইউজ করছি। যদি আপনার এখান থেকে মনে হয় যে এখানে কোনো ডিভাইসটা আপনার না, আপনি তাকে লগ আউট করবেন, এর জন্য কী করবেন, দেখুন এখানে শো করছে গাইস এই যে select device to log out, এখানে আপনি ক্লিক করবেন। তারপরে আপনি এখান থেকে দেখে নেবেন যেটা মনে হচ্ছে যে আপনার সাপোজ মনে করুন যে এটা আপনার নয়, এরকম আপনি টিকমার্ক করে দেবেন। মনে করুন এটা আপনার নয়, এভাবে টিকমার্ক করে দিয়ে তারপরে আপনি লগ আউটে ক্লিক করবেন, তাহলে কিন্তু তার ফোন থেকে লগ আউট হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনার আর চেক করতে পারবেন যে আপনাদের ফেসবুকের আইডি কোন কোন ফোনে লগ ইন আছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা চান কোনো রকম ভিডিও, তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করবেন। হান্ড্রেড পারসেন্ট আপনাদের টপিকে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দেবো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।